আর এক সপ্তাহ পরেই সৌদি আরব যাওয়ার কথা জামাল শিকদারের, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বিশ জুলাই গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান তিনি।
আমার বাবা বিদেশে যাওয়ার চিন্তাভাবনা ছিল, সাড়ে পাঁচ লাখ টাকা ধার দেনা করে তারপর তাকে বিদেশ যাওয়ার চিন্তাভাবনা ছিল আমাদের। সব কিছু কমপ্লিট, এই সপ্তাহে তার ফ্লাইট ছিল, কিন্তু আমার বাবার কোনো দোষ ছিল না। কেন যে তাকে হত্যা করা হলো, গুলি লাগলো, আমি তো জানি না। আমাদের সব আশা, আমার বাবার আশাগুলো একটা গুলি সব কেড়ে নিয়েছে। আমরা এখন কি করে বাঁচবো, কি করে আমি লেখাপড়া চালাবো? আমার বাবার দেনা করে টাকাগুলো কে দিবে? আমরা এখন একটা সাগরে ডুবে আছি। আমার বাবার স্বপ্নগুলো আমি কিভাবে কিভাবে পূরণ করব? কে চালাবে আমার পড়াশোনা? আমরা এখন প্রায় নিঃস্ব।
গেল কয়েকদিনে কোটা আন্দোলন ঘিরে দেশের এই অস্থির অবস্থায় প্রাণ হারিয়েছেন শিক্ষার্থী থেকে শুরু করে বহু সাধারণ মানুষ। প্রশাসনের তথ্য মতে এর মধ্যে বরিশাল বিভাগেই প্রাণ গেছে একান্ন জনের। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির এমন মৃত্যুতে লণ্ডভণ্ড হয়ে গেছে পরিবারগুলোর স্বপ্ন। মৃত্যুর ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চান পরিবারের সদস্যরা। একই সাথে আর্থিক সহায়তার দাবিও জানিয়েছেন তারা।
আমাদের তো দাবি একটাই, যেহেতু আমাদের বড় ভাই আর আমাদের সংসার ওই চালাইতো। আব্বু তো রিটায়ার্ড করার পরে সমস্ত দায়িত্ব ওরই ছিল, আর এখন তো ও নাই। আর মূলত হচ্ছে যে ও যে মারা গেছে, কার গুলিতে মারা গেছে এটা আমরা জানি না। তো আমাদের দাবি এটা থাকবে সরকারের কাছে যে সে যেন আমাদের ফ্যামিলির দিকে নজর দেয়। আব্বু আম্মু অসুস্থ, আর ভাইয়ের বাচ্চাও ছোট, তো এখন এদেরকে কে দেখবে?
ওই উপজেলার কালনা গ্রামে ইমরান খলিফার বাড়িতেও এখন শুনশান নীরবতা। গত উনিশ জুলাই কাজে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান ইমরান।
আর এই চাকরিটা এই মাসের দুই তিন তারিখে জয়েন করছে, চাকরি খুঁজছে তিন তারিখে জয়েন করছে, উনিশ তারিখে আমার বাবা নাইট ডিউটি আছে, নাইট ডিউটি যাবে করে বিকালে পরে ভাত বাড়তে কইছে, তুমি ভাত বাড়ে দুধ জাল দাও, দুধ খাইয়ে যাবো, ভাত লইয়ে যাবো, রাত্রের ভাত। এবার কইতে আছে যে আমি একটু রাস্তায় দেখি, রাস্তার পরিস্থিতি কি দেখি আহি। দেখতে গেছে, দেখে আসার সময় আমার বাবা গুলি লেগে মারা গেছে।
গত কয়েকদিনের অস্থিতিশীলতায় জামাল ও ইমরানের মতো এমন অনেকে প্রাণ হারিয়েছেন যাদের আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না। বরিশাল বিভাগে প্রাণ হারানো একান্ন জনের মধ্যে বরিশালের তেরো জন, ভোলার আঠারো জন, পটুয়াখালীর এগারো জন, বরগুনার ছয় জন এবং ঝালকাঠির তিন জন। Desk report, channel twenty four.